পুরাণে کریمে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাযিনা ইউযুনুল মুমিনিনা ওয়াল বিগাইরি যারা কোন ঈমানদার নারী পুরুষদেরকে অন্য মানুষদেরকে যারা কষ্ট দেয় অন্যায়ভাবে কোন শাস্তিমূলকভাবে বিচারিক ভাবে তার কোন শাস্তি নির্ধারিত হয়েছে সেটি কার্যকর হচ্ছে এরকম কোনো ব্যাপার সেপার না বরং অন্যায়ভাবে অন্যায়ভাবে যদি কেউ কাউকে কষ্ট দেয় কোনো ঈমানদার নারী পুরুষকে তার কষ্টের কারণ হয় فقد احتمال بهتان و اثم مبین مبین বলেছেন এই কষ্ট দেওয়াটা এটা বহতান হতে পারে এটা যদি কারো চরিত্র নিয়ে প্রশ্ন তোলে তাকে কষ্ট দেওয়া হয় অথবা কারো সম্পর্কে মন্দ ধারণা করে তাকে কষ্ট দেওয়া হয় তাহলে এটা বহতান এর হতে পারে মিথ্যা অপবাদের গুনাহ হতে পারে আর অন্য যে কোনো ভাবে ম ভাবে আচরণ দ্বারা কোনোভাবে যদি আপনি কষ্ট দেন তাহলে সেটা ইসমে মবিন বা সুস্পষ্ট অপরাধ এবং পাপ হিসাবে আপনার আমল নামাতে লেখা হবে নবী করিম সাল্লাহ আলু সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আবু মোসা আর শাহরি রাদি আল্লাহ তাল্লাহ হোসেন তিনি বর্ণনা করেছেন হাদিসটি বোখারি মুসলিম একযোগ বর্ণনা করেছে যে নবীজি সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আইউল ইসলামে আফবল কোন ইসলামটা সবচাইতে বেটার বেস্ট সবচাইতে উত্তম ইসলাম কোনটা কোন মুসলমান সবচাইতে উত্তম মুসলমান হতে পারবে নবী আলি সালাম সে উত্তম মুসলমানের পরিচয় দিতে গিয়ে বলেছেন যার হাত এবং মুখ দ্বারায় যার আচার আচরণ দ্বারা যার কাজকর্ম দ্বারায় যার উঠাবসা বসা সব মানুষ নিরাপদ থাকে কারোর কষ্ট হয় না কারোর কষ্টের কারণ হয় না যে মুসলিমের দ্বারায় তার ইসলামটাই হলো সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে উত্তম ইসলাম মোহতারামের বিভিন্ন হাদিসের দিকে যখন আমরা তাকাই তখন আমরা দেখতে পারি যে ভালো মুসলমানকে তিনি চিত্রায়িত করেছেন তার ব্যক্তিগত নফল আমল দিয়ে না নফল দান সদকা দিয়ে না নফল রোজা দিয়ে না নফল সলা দাঁড়ায় না নফল জিকির আসকার দিয়ে না এগুলো মানুষের মর্যাদাকে বৃদ্ধি করে এগুলো আল্লাহর নৈকট্য লাভের সুযোগ তৈরি করে দেয় সেটা ঠিক আছে কিন্তু একজন মানুষ আল্লাহর কাছে মূল্যবান এবং আল্লাহর কাছে দামি হয় আল্লাহর কাছে মূল্যবান এবং আল্লাহর কাছে দামি হয় তার নোমল দাঁড়ায় বিশেষ করে সে যখন মানুষের জন্য কল্যাণ কর নিজেকে প্রমাণ করে এবং মানুষকে তার ক্ষতি থেকে বাঁচাবার চেষ্টা করে আজ আপনি সারা পৃথিবীতে দেখবেন আমাদের আশেপাশে দেখবেন বহু মুসলমান আছে আলহামদুলিল্লাহ মুখে নবী সাদাল্লামের নির্দেশ পালন করতে গিয়ে ওয়াজিব দাড়ি রেখেছে। আলহামদুলিল্লাহ লেবাস পোশাকের ভিতরে একজন খাঁটি মুসলমানের ছাপ আছে ব্যক্তিগত পর্যায়ে ইবাদতব্দিগ্রী আমরা করি কিন্তু ঘুম থেকে উঠায় থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত এই পুরো সময়টাতে আমাদের দ্বারা অনেক মানুষ কষ্ট পায় অনেক মানুষকে আমরা কষ্ট দিই অনেক মানুষের অধিকার আমরা নষ্ট করি সময় তো আমার এভাবে একজন মানুষ দুনিয়ার মানুষের কাছে ভালো মানুষ হতে পারে বা যে এ মুসলমান বাহ্যিকভাবে তিনি ভালো মুসলমান মানুষের কাছে হতে পারেন আল্লাহর খাতে ভালো মুসলমান হওয়ার কোন পথ এটি নয় নবী করিম সাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন খাইরকম আহসানুকম অর্থাৎ তোমাদের মধ্যে পৃথিবীর মানুষদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ সবচাইতে মর্যাদাপূর্ণ মানুষ আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ আল্লাহর কাছে এই কথা বলে তিনি কিছু মানুষের কথা কিছু চরিত্রের কথা উল্লেখ করেছেন যে এই চরিত্রটা যার মধ্যে আছে সে হলো আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ অমুক চরিত্রটা যার মধ্যে আছে সে হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ অমুক গুণটা যার মধ্যে আছে সে হবে কি আমাদের ময়দানের সবচেয়ে উত্তম মানুষ মর্যাদাবান মানুষ এ জাতীয় যত হাদিস আছে এই হাদিসগুলোকে আমি একবার খোঁজার চেষ্টা করেছি অনলাইন লাইব্রেরিতে যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস আছে সেখানে আমি শ্বাস দিয়ে দেখেছি এবং ঘাটাঘাটি করে দেখেছি বিভিন্ন কিতাব পত্রে আহসানুকুম খিয়ারুকুম খায়রুকুম আহাসিনুকুম যত রকমের হাদিস এরকম আছে সবগুলো একত্র করলে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সকল চরিত্রের মানুষদেরকেই বলেছেন সবচেয়ে উত্তম সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদাবান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে মানুষগুলো তাদের আচার আচরণ দ্বারা তাদের কাজকর্ম দ্বারা তাদের সার্বিক সব বিষয় দ্বারা অন্য কোনো মানুষ এমন কি কোন প্রাণী এমনকি কোনো ভিন্ন ধর্মের মানুষ এমনকি কোনো কীট কি এমনকি কোন কোনো ক্ষুদ্র সৃষ্টি তারও কষ্টের কোনো কারণ হয় না এই মানুষগুলোই আল্লাহর কাছে প্রিয় হয় এই মানুষগুলোই দামি হয় এই মানুষগুলো শ্রেষ্ঠ হয় অথচ এটাকে আমরা মনে করি জাস্ট একটা ম্যানার্সের ব্যাপার জাস্ট একটা সামাজিকতার ব্যাপার জাস্ট একটা মানবীয় গুণের ব্যাপার এটাকে আমরা এবাদত হিসাবে বেশিরভাগ মুসলমানরা রিলেট করতে পারি না আপনি হাদিস খুললে দেখবেন নবী করিম সাল্লাম বলেছেন আহসানুকুম আহসানুকুম আ তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে ধার দেনা নিলে বাকি নিলে এটা পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয় এই যে মানুষের অধিকারের পারে সচেতন হয় মানুষকে তালবাহানা করে তার পিছনে পিছনে ঘুরতে বাধ্য করে না বরং সময় মতো সুন্দরভাবে উত্তম রূপে পরিশোধ করে দেয় তোমাদের ভিতরে সবচাইতে খায়রুল আসহাবি তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম সঙ্গী হলো যে ব্যক্তি তার সঙ্গীদের কাছে হয়। তোমাদের সবচেয়ে উত্তম বলেছেন যে তার পরিবারের কাছে ভালো তার স্ত্রী সাক্ষত হয়ে যে আমার স্বামী উনি মানুষটা অমায়িক এবং সত্যি ভালো মানুষ আমার সাথে বদ আচরণ করে না এ মানুষটা সবচেয়ে ভালো মানুষ এরকম সবচেয়ে ভালো মানুষের যত তালিকা আছে বিশেষ